আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হলো এলসিডির জগৎ, এলসিডি আর এলসিডি, অনেক বড় ছোট মিডিয়াম সব কিছু। দেখেন তিরাশি ইঞ্চি, এইটি থ্রি, মাশাআল্লাহ কত বড়। আমার মোবাইলের ভিতরে আসতেছে না। দেখেন এখানে সব এলসিডি, অনেক বড়। দেখুন এটা কত বড়, মানে ঘরের ওয়ালের মধ্যে লাগিয়ে দিলে বাস। ওই দেখেন এটা কত বড়, এটা হলো কত ইঞ্চি, এটা নাইনটি এইট, আটানব্বই ইঞ্চি, এখানে ধরে নেন একশো ইঞ্চি। অনেক বড়, অনেক বড় মার্কেট, যার কুল কিনারা নেই। দেখেন এগুলো হলো ডেস্কটপ।